প্রায় দশটা কালার আছে, এগুলো অফার প্রাইস হিসেবে সেল করবো ইনশাআল্লাহ।
দশ টাকা অফার প্রাইস দিয়ে দেবেন।
এটা অফার প্রাইস হচ্ছে হিসেবে সেল করবো, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা অনলি।
আচ্ছা, এখন
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো সমস্যা থাকলে মাল ফেরত।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। ও কতটা হবে? আমেরিকান দুইটা কালার না?
এটার কালার হবে দুইটা। জি, এই যে দেখেন এমব্রয়ডারি করা লেখা আছে, এটাও এমব্রয়ডারি করে লেখা আছে।
আমেরিকান এগুলো সুন্দর কিন্তু একটা এমব্রয়ডারি। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে এস অ্যান্ড জে ফ্যাশন হাউসে। আজকে একটা বিগ অফার নিয়ে আমরা কালেকশন দেখানোর চেষ্টা করি। ঈদের সর্বশেষ একটা অফার jeans প্যান্টের। তো যারা বাচ্চা এবং jeans pant নিয়ে যারা ব্যবসা করেন, এই অফারটা যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে, কারণ সীমিত কিন্তু স্টক আছে। যারা নিতে চান একদম কম প্রাইসের jeans প্যান্টের কালেকশন দেখার চেষ্টা করব। আর হিউজ পরিমাণ কিন্তু স্টক আছে এস অ্যান্ড জে হাউসে। তো সরাসরি আমরা কালেকশনগুলো দেখবো, আর তার পূর্বে আমরা একটি কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। যারা স্মার্ট পলি সহ jeans pant চান তারা কিন্তু এরকমভাবে নিতে পারবেন। ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে। তো আমাদের অফারে যে প্রাইসগুলো প্যান্টগুলো থাকবে আমরা যে দেখে আসি। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে এস অ্যান্ড জে ফ্যাশন হাউসের ওনার বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কি সব কি অফার দেবেন?
জি, এই শাড়ি ফেব্রিক্সের মধ্যে আমার প্রায় সাত আটটা, প্রায় দশটা কালার আছে, এগুলো অফার প্রাইস হিসেবে সেল করবো ইনশাল্লাহ।
দশ টাকা অফার প্রাইস দিয়ে দেবেন। আচ্ছা, একদম ক্রম। আর কোনটা থাকবে ভাই বাচ্চাদের? এগুলো
বাচ্চাদের অ্যাডাল্ট বয়েজ বাইশ সাতাইশের প্যান্ট আছে প্রায় পাঁচটা কালার, এগুলো অফার প্রাইস।
এগুলো অফার দেবেন। আচ্ছা প্রিয় দর্শক, আমাদের ভিডিও শেষ মুহূর্তে থাকুন, কারণ যেগুলো আছে ঈদের সর্বশেষ অফার। ভাই যারা আপনাকে এই প্রোডাক্টগুলো নিতে চায় অনেকেই আপনারা চেনে, কারণ ভিডিও করলে মোটামুটি ভালো আপনি কিন্তু সেল দিতে পারেন।
জি
হ্যাঁ, তো আজকের জন্য অ্যাড্রেসটা বলে দেন যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবে।
জি, অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজারের সাথেই, সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের দুই, সিঁড়িতে তিন।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, টুঙ্গি বা আবদুল্লাহপুরে এসে। কেমন ভাই কোনটা শুরু করবো ভাই?
জি,
ম্যান্সের গুলো দেখবো আজকে।
ম্যান্সের আইটেমটা দিয়ে শুরু করি শাড়ি ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা ভাই অফার দিচ্ছেন, প্রোডাক্টে কোনো সমস্যা নেই তো ভাই?
একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো সমস্যা থাকলে মাল ফেরত।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। ও মানে গ্যান্ডিং করা আছে না?
প্যাটার্ন থেকে শুরু করে আপনার সাইজ থেকে শুরু করে গ্যান্ডিং করা, জিপার একবারে রেশিও করা, কোনো সাইজ রেশিও ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা, বিলিস্টার থাকবে তো, রেশিও করা। আচ্ছা, অফার বিদায় কিন্তু মাল খারাপ তা না কিন্তু ভাই, একটু ব্যাক সাইডে দেখি। তো আমরা কালারগুলো দেখানোর শেষে কিন্তু আমরা প্রোডাক্টের
জিপার টিপার সব দেখা দিই, জিপার টিপার সাইজ একবারে পাকা মেজারমেন্ট, কোনো মেজারমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা
লেন্থে আছে চল্লিশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখেন অসাধারণ ভাই।
তারপরে জিপারটা দেখায় দেন।
কয় পিসে বিলিস্টার?
জি, ব্লিস্টার হচ্ছে আপনার আট পিসের ব্লিস্টার।
আট পিসে বিলিস্টার না? ও আচ্ছা, জিপাটা কিন্তু স্মুথ আছে।
জি, আট পিসের ব্লিস্টার।
আচ্ছা
হ্যাঁ, আট পিসের ব্লিস্টার।
আচ্ছা ভাই, তারপরে কালারটা দেখি।
পরে কালারটা দেখেন, এই যে একটা কালার,
কালারগুলো দেখার শেষে কিন্তু আমরা প্রাইসটা বলে দেবো, কেমন? দেখেন এটাও ভাই কি ফ্যাব্রিক্স হবে? শাড়ি, শাড়ি ফেব্রিক্স হবে ভাই।
শাড়ি ফেব্রিক্স, অবশ্যই শাড়ি ফেব্রিক্স, রং কস গ্যারান্টি।
রং যাবে না তো? রং কস গ্যারান্টি না?
জি, জিপারটা দেখা দেন, এই যে জিপারটা দেখেন, একবারে অরিজিনাল জিপার, ওয়াই কেকের জিপার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একদম স্মুথ কিন্তু, একদম অসাধারণ।
হ্যাঁ, অবশ্যই ওয়াই কেকের জিপার, জিপার অনেক ভালো জিপার।
আচ্ছা ভাই, তারপরে কালারটা দেখি ভাই, বস লেভেলের মধ্যে।
তারপরে একটা কালার দেখেন, বস লেভেল, পিপি করা আছে।
আচ্ছা, পিপি করা আছে। আচ্ছা, অসাধারণ কিন্তু,
হ্যাঁ, বাটন থেকে শুরু করে জিপার থেকে শুরু করে আপনার সব কিছু একবারে পাকা, সাইজ পাকা।
পাকা হবে না, সাইজ কিন্তু পাকা, অসাধারণ।
হ্যাঁ, একটা কালার
ও, এটা সেম ফেব্রিক্স।
মিড লাইট, হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু গ্যার্নিং করা আছে দেখেন। কেউ চাইলে কিন্তু দ্রুত বা ঈদের সময় মানে চব্বিশ ঘন্টার মধ্যে মাল পৌঁছে দিতে পারবেন ভাই।
অবশ্যই আজকে পাঠাইলে কালকে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ভাই, দেখেন সে সুন্দর লাগছে কিন্তু। প্রাইসটা কিন্তু অবশ্যই আমরা বলবো আমাদের সঙ্গে তখন কালারগুলো দেখানোর শেষে আমরা প্রাইসটা বলে দেবো।
একটা কালার, একটা কালার আছে, কত সুন্দর কালার, বক্স লেভেল দিয়ে।
দেখেন
হ্যাঁ, মিনিমাম তিন ব্লিস্টার, মিনিমাম তিন ব্লিস্টার অর্ডার করতে পারবে।
ভাই, কয় পিস অর্ডার করতে হবে? আচ্ছা, মিনিমাম তিন বিলিস্টার অর্ডার করতে হবে।
এর উপরে একশো দেড়শো দুইশো পিস অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ওকে। আর যারা আসতে চান হাউজে এসে কিন্তু দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন সেই সুন্দর কিন্তু লাগছে।
শাড়ি ফেব্রিক্সের মধ্যে একবারে ওয়ান ডেনিমের এক নাম্বার শাড়ি।
আচ্ছা আচ্ছা
এই একটা কালার আছে, কত সুন্দর একটা কালার দেখেন,
আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর লাগছে এটাও।
ঠিক আছে। এইটা ব্যাক সাইডটা দেখা দেন, আট পিসে ব্লিস্টার।
আট পিসে বিলিস্টার না ভাই? বিলিস্টার কোয়ান্টিটি খুবই কিন্তু কম, কেউ চাইলে নিতে পারেন টাইলের জন্য।
অফার হিসেবে যে আপনার কম দামে কম দামে জিনিস দিয়ে দিচ্ছি তা না, মালের কোয়ালিটি অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা স্টক ক্লিয়ারেন্সের একটা অফার দিচ্ছি।
মানে অফার দিয়ে দিচ্ছে। আচ্ছা হ্যাঁ,
এই একটা কালার অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর,
ও অ্যাশ কালারের ভিতর সেই সুন্দর, রং কস কিন্তু উঠবে না ভাই।
রং কোচ গ্যারান্টি। জিপারটা দেখা দেন, বাটনটা দেখেন কত সুন্দর একটা বাটন।
আচ্ছা ওকে, আচ্ছা
তারপর জিপারটা দেখেন কত ওয়াইকিকের জিপার, তারপর আরমানি লেবেল।
ও আচ্ছা, কালার সাথে ব্ল্যাক কালার। আচ্ছা
হ্যাঁ, তারপর আপনি এই যে দেখেন ব্যাক সাইডটা দেখা দেন,
ব্যাক সাইড ভাই কত রাখবেন ভাই?
এটা হচ্ছে একদম তিনশো চল্লিশ টাকা, একদম তিনশো চল্লিশ টাকা, কোনো দামাদামি করবেন না।
তিনশো চল্লিশ। আগে কত বিক্রি করতেন? আচ্ছা
তিনশো সত্তর টাকার মাল, তিনশো সত্তর টাকা একদম, তিনশো চল্লিশ, জি তিরিশ টাকা লেস।
ও আচ্ছা, তিরিশ টাকা লেস করছেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান একদম কম প্রাইসে কিন্তু নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলে পরিচয় দিয়ে আসবেন, কেমন?
হুম, তারপরে আরেকটা ই আছে আপনার কটন স্টিচের মধ্যে American Eagle level,
আচ্ছা, American ইগলের ভাই এটা কি অফার দেবেন?
American Eagle, হ্যাঁ এটা অফার।
আচ্ছা, এটা কিন্তু অফার আমেরিকান ইগলের। কালার কতটা হবে আমেরিকান ইগল?
এটার কালার হবে দুইটা, জি, একটা কালার, একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার না? আচ্ছা, আমরা কালারগুলো দেখে আসি ভাই। আচ্ছা, সব অফারে মাল কিন্তু দেখেন অসাধারণ।
আঠাশ থেকে ব্লু মালটা আঠাশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে ছত্রিশ, আর এটা হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ।
আচ্ছা, আর তিরিশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ না? আচ্ছা, ও আমেরিকান ইগল সুন্দর কিন্তু একটা এমব্রয়ডারি।
হ্যাঁ, এই যে দেখেন এমব্রয়ডারি করা লেখা আছে, এটাও এমব্রয়ডারি করে লেখা আছে, খোদাই করে।
আচ্ছা ওকে বাবু ভাই, আসলে ঈদের সামনে অনেকে কমেন্টস করে ভাই এক পিস দুই পিস, তাদের জন্য কিন্তু এরকম দেন কিনা?
না, আমরা এক পিস দুই পিস আমরা সেল করি না ভাই,
কেউ চাইলে সর্বনিম্ন এখানে এসে এক ব্লিস্টার নিতে হবে, আর কুরিয়াতে নিতে চান আর কন্ডিশন নিতে চাইলে অবশ্যই তিন ব্লিস্টার অর্ডার করতে হবে ভাই।
এক ব্লিস্টার মিনিমাম এক ব্লিস্টার নিতে হবে। জি অবশ্যই, কোনো খুচরা নক আমাদের দিবেন না, খুচরা আমরা সেল করি না।
তারপরটা দেখি। আচ্ছা ওকে,
এটা একটা আছে ফেস বোন লেভেল, হচ্ছে ফেস বোন, ফেস বোন লেভেলের।
আচ্ছা ফ্রেশ বোন। আচ্ছা
হ্যাঁ, এই যে বাটন থেকে শুরু করে আপনার জিপার থেকে শুরু করে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ওয়াইকিকের জিপার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার কিন্তু। আচ্ছা ভাই একটু টান দেন তবে, স্টিচ হবে কিনা একটু টান দেন।
হ্যাঁ, রিপিট বাটন সবকিছু কোয়ালিটি। অবশ্যই স্টিচ, অবশ্যই স্টিচ ছাড়া কোনো মাল আমাদের নাই, স্টিচ তো অবশ্যই।
আচ্ছা ওকে, স্টিচ হবে অবশ্যই হবে ভাই।
জি, এগুলো হচ্ছে আমরা বিক্রি করি হচ্ছে আপনার চারশো টাকা, এটা একবারে ফিক্সড তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
এগুলো কত রাখবেন আমেরিকান এগুলো? আচ্ছা, এখন তিনশো সত্তর টাকা, এটাও তিনশো টাকা কমাই দিলেন।
জি, এটা তিরিশ টাকা কম দিলাম।
আচ্ছা ওকে। তারপর বাচ্চাদের
তারপরে আমরা যাচ্ছি হচ্ছে বাচ্চাদের অ্যাডাল্ট বয়েসের বাইশ সাতাইশ, যেটা পঁচিশ সাতাইশ বলে, হ্যাঁ ওই সাইজটা শাড়ি ফেব্রিক্স দিয়ে করা, শাড়ি ফেব্রিক্স।
অ্যাডাল্ট বয়েজ। আচ্ছা আচ্ছা, ইনসাইড। আচ্ছা দেখেন,
হ্যাঁ, তারপরে ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইড। এগুলো কয় পিসে বিলিস্টার করছেন?
এগুলো হচ্ছে আপনার নয় পিস ব্লিস্টার, নয় পিসের ব্লিস্টার।
নয় পিসে বিলিস্টার। আচ্ছা, এগুলো কিন্তু অফার থাকবে, আমরা কালার দেখানোর শেষে কিন্তু অফারটা প্রাইসটা বলে দেবো।
এই একটা কালার আছে ফেস বোন লেভেল হচ্ছে ফেস বোন,
প্রেস বোন। আচ্ছা, এটা গ্যান্ডিং করা আছে,
গ্যান্ডিং করা, দেখেন কত সুন্দর স্মুথ, একবার স্মুথ।
একদম সফট। হ্যাঁ রাইট, সেই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ফেস বোন, ফেস বোন লেভেল, রং কস গ্যারান্টি, অবশ্যই রং কস গ্যারান্টি।
রং কষে গ্যারান্টি তো থাকবেই। আচ্ছা ওকে ভাই, ব্ল্যাকের মধ্যে।
একটা কালার আছে কালো, একবারে পিওর কালো, গ্যান্ডিং করা, অ্যাডাল্ট বয়স বাইশ সাতাইশ, বাইশ সাতাইশ, যেটা পঁচিশ সাতাইশ বলে।
আচ্ছা, এটা কিন্তু গ্যারান্টি করা আছে। অ্যাডাল্ট বয়স বাইশ সাতাশ। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপর এটা দেখি ভাই, যারা লেভেলের।
একটা কালার। তারপরে একটা কালার, জি, ডার্ক লেভেল, ডার্ক কালার আর কি, যারা কালার, যারা লেভেল, এটা যারা।
আচ্ছা আচ্ছা, ওকে, সেই সুন্দর লাগছে কিন্তু। এগুলো কি তিন তিন বিলিশটা অর্ডার করতে হবে?
এগুলো তিন বিলিস্টার অর্ডার করতে হবে, মিনিমাম তিন বিলিস্টার।
আচ্ছা ওকে, একদম যারা জেড, একদম জেড ব্ল্যাক কিন্তু দেখেন, সেই সুন্দর লাগছে।
একটা কালার আছে জারার, এটাও গ্যান্ডিং করা। হুম, তারপরে আরেকটা কালার আছে মিড ব্লু, হ্যাঁ মিড ব্লু কালারটা অনেক সুন্দর, অসাধারণ একটা কালার, সাইজ পাকা আপনার পঁয়ত্রিশ ছত্রিশ আছে লেন্থে, পঁয়ত্রিশ ছত্রিশ, সাতাইশের লেন্থ আছে আপনার প্রায় পঁয়ত্রিশ প্লাস ছত্রিশ আছে।
সর্বশেষ বিট ব্লু। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার, আমার কাছে খুব সাইজ পাকা হবে। ও পঁয়ত্রিশ ছত্রিশ, আচ্ছা অনেকখানি কিন্তু। আচ্ছা ওকে, প্রিয় দর্শক, আমরা দোকানে গেলে দেখানোর চেষ্টা করি, যারা আসতে চান দেখেন স্টকটা কিন্তু হিউজ পরিমাণ আছে। আহ এই হাউসে আসলে কিন্তু আসতে পারেন। আর এপাশে কিন্তু সোজা ফুল একটা মার্কেট, কেমন একটা মার্কেট, কোনো ভয় ভীতি নাই। এগুলো প্রোডাক্ট কিন্তু বাইরে একদম স্টক অ্যাভেলেবেল, সে সুন্দর কিন্তু অনেক কিন্তু স্যাম্পল আছে। আর কিছু কালেকশন ছিল, ভালো ভালো কালেকশন আছে। গ্যাবার্ডিং নিয়ে ব্যবসা করে ভাই, jeans ভালো কোয়ালিটি আছে। তারপর এখানে গ্যাবার্ডিং আছে ফর্মালের মতো যেরকম আপডেট যে কালারগুলো সেগুলো কিন্তু আছে। আর যারা এগুলো প্যান্টগুলো নিতে চান অবশ্যই বাইরে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন আপডেট কালেকশন পাওয়ার জন্য, পিকচার পাওয়ার জন্য। ভাই এগুলো কত রাখবেন?
এগুলার অ্যাডাল্ট বয়েজের বাইশ সাতাশ মালটা হচ্ছে আমরা বিক্রি করি তিনশো দশ টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন
এটা অফার প্রাইস হচ্ছে হিসেবে সেল করবো, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা অনলি, অনলি দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা। আচ্ছা, যারা নিতে চান তিন বিলিশটা নিতে পারবেন কুরিয়াতে সারা বাংলাদেশে কিন্তু ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মিনিমাম তিন বিলিস্টার নিতে হবে। জি অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ হচ্ছে কন্ডিশন করলে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার টোকেন মানি হিসেবে দিবেন।
কোনো টাকা? আচ্ছা, সামান্য কিছু টোকেন, টোকেন মানি। আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে নিতে চান সরাসরি হাউসে আসবেন, কন্ডিশন কুরিয়াতে নিতে পারবেন।
সালাম আলাইকুম ভাই।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, কেমন? বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।